খেতে খেতে মোটামুটি 11:30 বেজে।
পাশের বাড়ি শান্তা মামা কালকে গেছিল, খুব মজা করছিল যে এটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এইটা দিয়েছে শিবা, খুব সুন্দর দেখতে কিন্তু, মানে আনকমন, আমি দেখিনি।
হ্যাঁ দেখ,
হ্যাঁ, আর এটা তোর দেওয়া, তোরটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
Hello guys and welcome back to colourful vlogs. Colourful ভ্লগসের আরও একটা নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি শ্রীতমা, আজকে আবারও চলে এসেছি বিয়ে বাড়ির আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা। আজকের হচ্ছে আমার ভাইয়ের, মানে মাসতো ভাই রিকের বিয়ের মানে পরের দিন, যে দিনে আর কি বউ আসে। তো বউ হয়তো ঢুকে যাবে, কারণ আমাদের শীতকাল তো এখন এমনিও উঠতেও দেরি হচ্ছে, আর কালকে রাত্রির 1টা অবধি আমরা ছিলামও বিয়ে বাড়িতে, তো আজকে এমনিও উঠতে দেরি হয়েছে, শীতের সকাল। তো ওই জন্য এখন একটু পরে যাচ্ছি তোমাদেরকে নিয়ে বিয়ে বাড়িতে। তার আগে আমি একটু হেয়ার স্পা করে নিই, আর হেয়ার স্পায়ে তা আমাকে করে দেবে হচ্ছে সোমাদি, আমার দিদি।
আমার দিদি। হাই।
হাই। তো চলো, আমার চুলটা তো খুব খারাপ অবস্থা, তো সেটাকে ঠিক করা যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বাড়িতেই আমি হেয়ার স্পা করেছিলাম, তো আমি যে যে প্রোডাক্টগুলো ইউজ করেছিলাম সেটাই তোমাদের সাথে একবার চটপট দেখিয়ে দিলাম। হেয়ার ওয়াশ করার সময় আমি ঠান্ডা জলই ইউজ করেছি, গরম জলটা হেয়ারের জন্য খুব একটা ভালো নয় বলে। তো স্পাটা আমি আজকে তো ছাদেই করছি, যেহেতু খুব ঠান্ডা, রোদও আছে, তাড়াতাড়ি চুল শুকিয়েও যাবে। আর এখানে কল ফল সবের ব্যবস্থা একদম দিদি আগে থেকেই করে রেখেছে। আহা, কি ঠান্ডা জল গো!
পাইপ আছে, ও পাইপটা কি লাগিয়ে দেবে?
ওরে বাপরে, বিশাল ঠান্ডা জল তো।
বন্ধ।
হেয়ার স্পা করার পরে চুলটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। বিয়ে বাড়িতে যাওয়ার জন্য শাড়িও পরা হয়ে গেছে, এবার খালি বেরিয়ে পড়ার অপেক্ষা।
সেজে গুজে রেডি আমরা, এবার যাচ্ছি বিয়ে বাড়িতে।
আমার পাশেই বসেছিল সোমাদির মেয়ে শ্রীতমা। খুব ভালো শ্রীতমা গান করে, সেটা আমরা শুনবো বিয়ে বাড়ি থেকে ঘুরে এসে। বিয়ে বাড়িতে যেতে না যেতেই মাসিমণি বলল আগে ব্রেকফাস্ট করে নে। ডালপুরি, ঘুগনি আর কালাকাদ দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। কালকে এই পান পাতাগুলোই শুভদৃষ্টির সময় কুসুমিকা নিয়েছিল, তো কলকাগুলো এতটাই সুন্দর, তোমাদের সাথেও শেয়ার করে নিলাম ওই জন্য। বধূবরণ বরবরণ কোনোটাতেই আমি প্রেজেন্ট ছিলাম না, ফুটেজগুলো পেয়ে গেছি, তাই তোমাদের সাথে বর বিয়ে করতে যাওয়ার আগের বরবরণটাও শেয়ার করে নিচ্ছি, আর বধূবরণটাও আমি শর্টসেও দিয়েছি, আর অল্প একটু এখানেও শেয়ার করে নিচ্ছি।
ছুঁয়ে রাখো তাহলেই হবে।
শাড়িটা দেখবে।
ধরবেন নিচে বুকের কাছে।
বধূবরণের পরেই ছিল আশীর্বাদ পর্ব। মাসিমণি বৌমাকে সীতাহার দিয়ে আশীর্বাদ করেছে, আর মেশো দিয়েছে বালা, মামি দিয়েছিল কানের দুল। এবারে আমার মা আশীর্বাদ করবে।
দিলে আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও, ভিডিওটা নেওয়া হয়নি।
খোলো খোলো, ফটো তুলে দিই।
মা কুসুমিকাকে দিয়ে যেটা আশীর্বাদ করলো সেটা হচ্ছে ডেলি ইউজের জন্য একটা সোনার হার, আর আমি দিয়েছিলাম এই ক্রিস্টাল নেকলেসটা। এটার শর্টস ভিডিওটা আমার চ্যানেলেই রয়েছে।
হ্যাঁ, হয়ে গেল আমাদের বৌমা, বৌমা আমাদের মেয়েকে আশীর্বাদ হয়ে গেল, আর একটা মেয়ে এসে গেল। কত
ওরা যমজ দু বোন।
ভালো থাকো, ভালো করে সংসার করো, সবাইকে নিয়ে সুখে থাকো। এটা এই আমাদের এখানে শিবা আছে না, এই যে পাশের পাশের বাড়ি শান্তা মামা।
আচ্ছা আচ্ছা, এইটা দিয়েছে শিবা, খুব সুন্দর দেখতে কিন্তু, মানে আনকমন, আমি দেখিনি।
কালকে গেছিল, খুব মজা করছিল। এটা দিয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, আর এটা তোর দেওয়া, তোরটাও খুব সুন্দর হয়েছে। বাকিগুলো আমি জানি।
টাইমের কোনো আন্দাজ নেই, মানে খেতে খেতে মোটামুটি 11:30।
এরপরে আমি এখানে কয়েকটা ছবি তুলছিলাম বিভিন্ন রকম পোজে, যেগুলোর কয়েকটা আমার ইনস্টাগ্রাম পেজেই রয়েছে। কিছুক্ষণ ফটো সেশনের পরে আমরা যাব ছাদে। ছাদে রয়েছে বিভিন্ন রকম ফুলের গাছ, সেখানেও আমার আর একটা লট ফটো সেশন হবে।
চলো, thank you.
তুই ওইদিকে তাকিয়ে তোল, তাহলে মনে হবে তুই ফুলটা ছিঁড়ছিস। ওরে মা লক্ষ্মী আমাদের।
কিন্তু এই জবাটা দেখো, মেসোর জবা
না, আমাদের ফ্ল্যাটে এর থেকে বড় জবা ফুল অত বড় হয় না।
এবারে আমরা চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চের প্রথমেই ছিল ধোঁয়া ওঠা ভাত, সাথে আলু ভাজা, শুক্তো ছিল। শুক্তোটা খেতেও দারুণ হয়েছিল, কিন্তু আমি তো সবজি খাই না, তাই খালি শুক্তোর আলু নিয়েছিলাম। তারপরে চলে এলো মুগ ডাল আর কাতলা মাছের কালিয়া। তারপরে ছিল ভেটকি মাছের ভাপা। প্রত্যেকটা আইটেমই খুব টেস্টি হয়েছিল, স্পেশালি মাছগুলো তো খুব ফ্রেশ। এরপরে টমেটো, খেজুর, আমসত্ত্ব দিয়ে চাটনি, পাঁপড় ভাজা আর মিষ্টি। বাড়িতে গিয়ে আমরা শুনলাম সোমাদির বোনপোর একটা দোতারা গান। রাত্রিবেলায় ডিনার করতে আর আমরা বিয়ে বাড়িতে যাইনি। সোমাদির বর সোমনাথ দা বিয়ে বাড়ি থেকে সব কিছু নিয়ে চলে এসেছিল, তো আমরা এখানেই আজকে ডিনার করলাম। খুব ঠান্ডা ছিল, তাই জন্যই রাত্রিবেলায় আর যাইনি বিয়ে বাড়িতে। মাসিমণি বলেই দিয়েছে কালকে সকাল সকাল চলে আসতে, ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। ডিনার মেনুতে আজকে যেটা যেটা ছিল সেটা হচ্ছে ভাত, ডাল, পোস্ত আর পনির ভাজার তরকারি। খাওয়া দাওয়ার পরে মা বাবারা একটু গল্প করছিল আর আমরা শুনছিলাম শ্রীতমার গান।
তোমার নৌকোর মুখোমুখি আমার সৈন্যদল বাঁচার লড়াই, আমার মন্ত্রী খেয়া গেছে একটা চালের কোথায় দাঁড়াই, কথার উপর কেবল কথা সিলিং ছুঁতে যায়, নিজের মুখে আয়না আগুন লাগছে অসহায়, তুমি অন্য কারোর ছন্দে বেঁধো গান।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। বিয়ে বাড়ির ব্লগ নিয়ে আসছি কালকে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো টাটা।